বাইরে প্রচণ্ড রোদ, তো আমি বিসমিল্লাহির রহমানির রহিম এখন বসবো কোথায়? এই গাড়ির ভিতরে বসবো, বসে বসে আপনাদের সাথে একটু গল্প করব। বিসমিল্লাহ, গাড়ির ভিতরে প্রচণ্ড তাপ, এ বাবারে বাবা কি গরম। তা আমি এই টেবিলটা নিয়ে আসি, তারপরে ক্যামেরাটা সেট করব। আসসালামু আলাইকুম। ওই টেবিলটা আনতে চাইছিলাম কিন্তু টেবিলটা আনলাম না, কারণ প্রচণ্ড গরম, ফোনটা হাতেই রাখি। আচ্ছা, কেমন আছেন আপনারা সবাই? আমার আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা সবাইকে বলতেছি। তো এখন হয়েছে প্রায় 12টার উপরে, মানে 12:30 এরকম বাইজে আসছে। তো এখন পর্যন্ত কোনো রান্নাবান্না বসাইনি। আর হ্যাঁ, ভালো কথা, মানে গুছায় কথা বলতে পারি না, এলোমেলো করে ফেলাই। মানে টেবিলের মধ্যে ক্যামেরাটা বসাইতাম, কিন্তু না, টেবিলের উপরে যদি ক্যামেরা বসাই তাহলে আমার কথাগুলো না ক্লিয়ারভাবে আপনারা শুনতে পারেন না। তো সেই জন্য ভাবলাম যে হাতের মধ্যেই ফোনটা নিয়ে কথা বলি। তো আমি এইমাত্র আমার ম্যাডামকে নাস্তা দিছি, আমিও নাস্তা খাইছি। তো পরে ম্যাডাম বলতেছে কি জন্য আমারে কি খবুজ আসমার, মানে ওই আপনার ওই যে ডায়েট রুটি আছে ওগুলা। তারপরে আমি বলতেছি কি আচ্ছা ঠিক আছে। তো আমি বলতেছি মামা কি দিয়া দিব খাবার? পরে বলতেছি কি যদি একটু টমেটো দিয়া পেঁয়াজ ভাজি হইতো তাহলে ভালো হইতো। মানে ম্যাডাম একটা হাসিতে বলছে। পরে আমি কি না এখন না। পরে ম্যাডাম হাসে, কাঁচা আচ্ছা তোর ইচ্ছা। তো এখন আমি পাকের ঘরে গিয়ে অনেকক্ষণ চিন্তা করলাম যে আমি কি টমেটো দিয়া পেঁয়াজ ভাজি করে দিমু ম্যাডাম রে নাকি না দিমু কি না। আবার চিন্তা করি যে না দেই। আবার পরে ভাবলাম যে না থাক, একটু পরে যেহেতু আমি রান্না করবো থাক, ফ্রিজের মধ্যে অনেক ক্রিম আছে, অনেক কিছু আছে, তো এগুলাই দেই, আমার ম্যাডামরাও দেই, আমিও খাই। আপাততর জন্য এটাই হোক নাস্তা আমাদের, আলা পরবর্তীতে আবার ইনশাল্লাহ আরেকদিন আবার পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজি করে দিব না। আসলে এটা আমার ম্যাডাম পছন্দ করে, মাশাল্লাহ তবরাকাল্লাহ। তো দেইনি। তো পরে মামারে বললাম যে মামা আমি একটু পরে রান্না করবো, এর জন্য আমি টমেটো পেঁয়াজ ভাজি করে নিই। কোনো সমস্যা নেই। তো পরে ম্যাডামরা যে খাবারগুলো দিছি, পরে ম্যাডাম কইতেছে কয় মাশাল্লাহ তবরাকাল্লাহ, কয় এইখানে অনেক খাবার, এত কিছু তো আমি খাবো না। তো আমি বললাম যে সমস্যা নেই গা, আপনি খান, কারণ কে লেগে আপনি এগুলো কিনে আনেন, বাচ্চা করে দেই আমি ঠিকই, কিন্তু বাচ্চারা খায় না। আমি বাচ্চাদেরকে যে খাবারগুলো দেই যেইভাবে দেই ঠিক ওইভাবেই আমি আবার পাকের ঘরে নিয়ে আসি, আইনা ওগুলো আবার ফালায় দিয়া প্লেট বাটিগুলো ধুইয়া জায়গাটা জায়গা রাখি, বাচ্চারা এগুলো খায় না, ঠিক আছে। তা আমার ম্যাডামের মেয়েটা শুধু চা পছন্দ করে, আমার মতো শুধু চা। ও চা পছন্দ করে, আমিও চা পছন্দ করি, মানে আমরা দুইজনেই চা খুর। তো এখন মূল কথা হয়েছে কি, মানে বৈশা রয়েছি না আপুরা, ভালো লাগতেছে না সত্যি কথা বলতে, আমার মনটা চলে গেছে, মানে আমি শুধু ছটপট করতেছি, আমার সময় কাটতেছে না, এত খারাপ লাগতেছে। আসলে আমি জানি না আমার এই অনুভূতিগুলো কেউ বুঝতে পারতেছেন কিনা। এতদিন আমার সময় গেছে খুব দ্রুত, আমার কাছে মনে হয়েছে যে আমি বাংলাদেশে যাবই না, কিন্তু ও যাওয়ার বাংলাদেশে, মানে ও বাংলাদেশে যাওয়ার পর থেকে আমার মন ছটফট করতেছে, মানে আমি কখন বাংলাদেশে যাব। কিন্তু কি করব বলেন, এত বছর একটা বাড়িতে থাকছি, মানুষের বিবেক বুদ্ধি থাক থাক মানে থাকা লাগে, ঠিক আছে। তো আমার ম্যাডামকে আমি বললাম কালকে, তো ম্যাডাম আমার বললো যে জন্না মাগো আর এই কয়টা দিন থাক, আর যদি তোর যদি বেশি খারাপ লাগে তাহলে ঠিক আছে টিকিট কেটে দিই, তুই জাগা, আমাদের জন্য ভাবিস না, আমরা যেভাবে মনে সেইভাবে থাকুম। পরে আমি বলছি কি না মামা, যদি এরকমটাই হইতো তাহলে তো আমি ও যাওয়ার সাথে সাথে আমি চলে যেতাম, কিংবা ও যাওয়ার কিছুদিন আগেই আমি বাংলাদেশে চলে যেতাম, আমি গেলাম না কেন? আমার মূল উদ্দেশ্যই হয়েছে যে আপনার বাড়িতে আরেকটা কাজের মেয়ে আসবে, ওইটারে আমি দেহুম, তারপর আমি যাব, এটাই হয়েছে আমার মূল উদ্দেশ্য। তাহলে আমি এতদিনই যেহেতু সহ্য করলাম, তো আর মাত্র সামান্য কিছুদিন কেন সহ্য করবো না? তো পরে আমি বললাম না মামা থাক, তাহলে আমি থাকবো, এই আর কি। আচ্ছা গেল এইটা। তা এখন মাঝখানে আমার ম্যাডাম তো অফিসে আগেই বইলা দিছে যে এরকম এরকম আমার অমুক দেশের একজন কাজের মেয়ে লাগবো। তো পরে এখন ওইখান থেকে এই যে অফিসের ওই যে মাকতাব, মানে আরাবিয়াতে বলে মাকতাব, বাংলাতে বলে অফিস, সরি বাংলাতে অফিস বলে নাকি ইয়াতে ইংলিশতে অফিস বলে, যাই হোক ওইখান থেকে পরে একটা ভিডিও পাঠাইছে ওই লোকেরা, পাঠায় বলতেছে কি যে এই মহিলাটাকে মানে সৌদিয়ানরা কিছুদিন রাখছে, রাইখা ওনারা আবার অফিসে আবার ফেরত দিছে। তখন ম্যাডাম আবার বলতেছে কি জন্না জন্না তালে তালে হিনা তালে, অর্থ জন্না এদিকে এদিকে। তা আমি গেলাম, পরে কইতেছে সুফি হাদা খরমা ফি সকল সৌদি বেদ বাডেন হাদা তাল্লায় বাররা হাদা মাকতাব। এটার অর্থ হইছে বাংলাতে মানে মামা আমার বলতেছে যে জন্না দেখে যে মহিলাটা সৌদিয়ানদের বাড়ির থেকে মানে কিছুদিন পর ওনারা মানে অফিসে ফেরত দিছে, এখন ওনারা বলতেছে ওনাকে আমার আনতে, এখন দেখতো কেমন। এখন আমিও না সত্যি কথা বলতে আমিও মানে ম্যাডামের সাথে একমত, ম্যাডামেরও একই কথা যে ওরে ওই বাসা থেকে বের করে দিছে, তো অবশ্যই কোনো না কোনো একটা কাহিনী আছে। তা আমি বললাম হ মামা এটা রাইট, যেহেতু ওই মহিলাটাকে ওই সৌদিয়ানের বাসা থেকে ফেরত দিছে অফিসে, তাহলে অবশ্যই কোনো কাহিনী আছে। তো এখন পরে আমি বললাম না মামা দরকার নাই। পরে মামা কইতেছে হ দরকার নাই, ওখানে ম্যাডামে তো সরাসরি আর অফিসে বলতে পারে না যে এই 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 ব্যাপারটার জন্য আমরা নিব না। তো পরে ম্যাডাম আর কি একটা ছুতা দিয়ে বলে দিছে যে আমার পছন্দ হয় নাই। আর পরে আমি বলতেছি যে আচ্ছা মামা কেন পছন্দ হইব না, আমি কি কোনো মহাসুন্দরী, এই মোটার মোটা। আমি হাসতে হাসতে পরে ম্যাডাম আমার ম্যাডাম হাসে, কারে বোকা শুন, তোর লগে ওর লগে হাসা না, তোরে তো আমি ছবি দেখিয়া তারপর আনি নেই, তুই এইখানে আসছস সরাসরি আমার বাড়িতে নিয়ে আসছি। তো এটা নিয়ে হাসাহাসি করলাম। আচ্ছা যাই হোক, মানে পরে ম্যাডাম আমার বললো যে জনাব মূল কথা হয়েছে ওই মানে সুন্দরের জন্য না, মূল কথা হয়েছে মানে সে সৌদিয়ানের বাড়িতে কাজ করছে, কিন্তু সৌদিয়ানরা তারে এতদিন পর আবার অফিসে নিয়ে দিছে, তাহলে অবশ্যই সে সৌদিয়ানদের সাথে অবশ্যই কিছু না কিছু করছে, তার কোনো একটা রং আছে, এই জন্যই তো এইটাই আমার ম্যাডাম আর কি ভয় পায়। আর যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারা আছে মাশাআল্লাহ তবরাকাল্লাহ, সুতরাং আমাদের বাড়িতে দরকার একজন ভালো মানে কাজের মেয়ে যে নাকি বাচ্চাদেরকে দেখে শুনে রাখবে। আমার ম্যাডামের কথা হচ্ছে কাজ না করুক আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাচ্চাদেরকে মানে নিজের বাচ্চা মনে করে দেখতে হবে, এটাই আমার ম্যাডাম আর কি চায়। তো এর জন্য পরে ক্যান্সেল করে দিল এই আর কি। তো আবার এখন ম্যাডাম বলতেছে কি এক সপ্তাহ পর নাকি ওই অফিস থেকে আবার ম্যাডামের কাছে মানে ভিডিও পাঠাইবো, নাহলে ছবি পাঠাইবো, যদি আমার ম্যাডামের ভালো লাগে পছন্দ হয় তাহলে আনবে, নাহলে আনবে না, এই আর কি।
আর এই তো, আর ওই মহিলাটা ছিল একটু মধ্যবয়স্ক। আবার অনেকেই অনেক কথা বললেন না যে তো কী হয়েছে মধ্যবয়স্ক এটা সেটা। শুনেন, একটা মানুষ যখন কাজ করার জন্য বাড়িতে একজন মানুষ আনে, সে চায় চটপটা একটা কাজের মেয়ে, যেমন ডাক দিলে দৌড়ে আসবে, এটা সেটা একদম চটপট চটপট করে করবে, ঠিক আছে, এটাই চায়। আর তাছাড়া আমার ম্যাডামদের বাড়িতে তেমন কোনো কাজ নাই, সুতরাং আমার ম্যাডামে চায় মানে আমার মতো একজন মানুষ, ঠিক আছে। আর তাছাড়া সে টাকা দিয়ে কিনে আনবে, অবশ্যই সে তার পছন্দ মতোই আনবে, ভালো মন্দ সব কিছু বুঝে শুনে সে আনবে, এটাই স্বাভাবিক, তাই না? এই হইল কথা। যাই হোক, এই কারণে আর কি একটু দেরি হইতাছে, তবে বেশি দেরি হবে না। আর অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু কবে যাবো কবে যাবো, খুবই তাড়াতাড়ি, তবে এটা আমি বলবো না, এটা সিক্রেট, এটা বলবো না। ইনশাল্লাহ আমি এই যে আল্লাহ বাঁচা রাখলে শপিং করা শুরু করে দিব, বাংলাদেশে যাব। আমার ম্যাডামরা আমি বলছি, মামা কাছে থেকে জন্না ইনশাল্লাহ একটু সবুর কর, তোর সব করে দিব আমার মা। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। যেমন ধরেন আমাদের বাড়িতে যখন ওই কাজের মেয়েটা যখন চলে আসবে, তখনই আমার ম্যাডাম আমার নিয়ে ওদিক ওদিক যাইবো, আমার যেই শোরুমে যাইতে ইচ্ছা করবে আমার ম্যাডাম আমাকে নিয়ে যাবে, ঠিক আছে। কারণ কে লেগা পোলা পায় না বাড়ি, দেখা যাইতেছে আমার ম্যাডাম আর আমি যদি আমরা দুজনে যদি যাইগা তাহলে বাচ্চাদেরকে কে দেখবে, আর অন্যদের উপরে বাচ্চাদেরকে নির্ভর করে আমরা কেউ রেখে যাব না, ঠিক আছে। এর জন্য আমার ম্যাডাম বলতেছে কি জন্না একটু সবুর কর মা, একটু সবুর কর ইনশাল্লাহ। তো আবার আমি বললাম যে মামা ঠিক আছে সমস্যা নাই গা। তার মানে মূল কথা হয়েছে ওই কাজের মেয়েটা যখন আসবে তখনই আমার ম্যাডাম আমার নিয়ে ইচ্ছা মতো মানে ওদিক ওদিক নিয়ে যাবো, আমার মন মতো মানে আমি ইচ্ছা মতো আমি শপিং করবো ইনশাআল্লাহ বাংলাদেশে যাওয়ার জন্য। তারপরে উমরা করব আল্লাহ রহমতে। অনেকেই আমাকে প্রশ্ন করেন আপু উমরা করবো না, অবশ্য আমার ম্যাডাম আমার বলছে যাওয়ার আগে ইনশাআল্লাহ সব হইব, সব আল্লাহ ভরসা। এই আর কি। আসলে আপনারা আমার মানে কি বলবো মানে আমার আপনাদের সাথে আমার শেয়ার করলে আমার ভালো লাগে, সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আরেকটা কথা কি জানি বলতে চাইছিলাম, ভুলে গেলাম গা। ও আচ্ছা হ্যাঁ, তো আমার ম্যাডাম কি কারণে ওই কাজের মেয়েটাকে আইনা আবার ফেরত দিল, তো মূল কারণটাই হয়েছে এইটা যে ওই মেয়েটাকে সৌদিয়ানরা কিছুদিন রেখে তাকে আবার অফিসে ফেরত দিছে, শুধুমাত্র এই কারণেই আমার ম্যাডাম ওনাকে আনবে না, কারণ আমার ম্যাডাম ভয় পায়, ঠিক আছে। কারণ কি লাগে কোনো সৌদিয়ান বিনা কারণে তার বাসা থেকে একটা কাজের মেয়ে বের করে দেয় না, এমনি এমনি বের করে দেয় না, অবশ্যই কোনো না কোনো একটা কাহিনী থাকে, রহস্য থাকে, এর জন্যই বের করে দেয়, ঠিক আছে। এই হইল কথা। তো যাই হোক, তো বিশ্বাস করেন আপুরা এত গরম, আইরে গরম, আমার এই গাড়িটার মধ্যে যে আমি বসছি মানে আমার দুমটা বন্ধ হইতেছে, মানে আমার মানে আমি আসলে ঘামে ভরে গেছি আমি, কি অবস্থা। তো যাই হোক, আমি কালকে কোনো ভিডিও দেই নেই, পরে আমি ভাবলাম যে না আজকে একটা ভিডিও দেই, আর ব্লগ ভিডিও বানায় রাখছি, কিন্তু আপুরা এই এডিট করার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারতেছি না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি আপনারা যে আমাকে কমেন্ট করেন খুবই সুন্দর সুন্দর, আমি দেখি, আমি পড়ি, আমার অনেক ভালো লাগে। তা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই কইরা দেই আল্লাহর রহমতে, আমার ভালো লাগে। কারণ কি লেগে একটা মানুষ যখন আমাকে একটা কমেন্ট করে তো ওনাকে রিপ্লাই করাটা হইছে আমার দায়িত্ব অবশ্যই। আমি যতই ব্যস্ত থাকি না কেন তারপর আমি একটু হলেও সময় বের করে নিই, ঠিক আছে? আসলে কি, যে যার কাছে প্রিয় ভালোবাসার মানুষ সে তার জন্য মানে সময় বের করে নেয়, এটাই স্বাভাবিক। সুতরাং আপনারা আমার কাছে হয়েছেন ভালোবাসার মানুষ, তো আমি যতই ব্যস্ত থাকি না কেন অবশ্যই আমি সময় বের করে নিই, ঠিক আছে? আমার ম্যাডামদের বাড়িতে যে আসবে সে অনেক ভালো থাকবে, কারণ কি লেগা সে একজন ভালো ম্যাডাম পাবে, ভালো একটা পরিবার পাবে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আর আমার ম্যাডাম কখনো টাকার দিকে তাকায় না, ঠিক আছে? আমার ম্যাডামরে আমি বলি, আমি কই কি মামা, এই যে আপনি যেই দেশ থেকে কাজের মেয়ে আনতেছেন এইখানে তো অনেক টাকা যাইতেছে, তাহলে অন্য দেশ থেকে আনেন। ম্যাডাম বলে কি না, কোনো সমস্যা নাই, টাকা যা কোনো প্রবলেম নাই, কিন্তু আমার ভালো মানুষ দরকার। কয় ঠিক ঝর্ণার মতো, মানে আমি আমার মতো আর কি, বলতেছে যে আমাদের ঝর্ণা মানে পাজি থাক কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। হ্যাঁ, যেমন ধরেন অনেক সময় আমার ম্যাডামের সাথেও কিন্তু আমার একটু একটু রাগারাগি হয়, হয় না যে তা না, একসাথে থাকতে গেলে মানুষের একটু খুনসুটি হবে, একটু ভালোবাসা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকে আছে না যে ম্যাডামের সাথে একটু রাগারাগি করছে কিন্তু তখন দেখা যাইতেছে বাচ্চাগুলোর সাথে খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে না। কিন্তু আমি কোনোদিনও এরকম না। আমার ম্যাডামের সাথে আমার সাথে ভালো সম্পর্ক থাকলেও আমি আমার ম্যাডামের বাচ্চাদের সাথে যেমন, তার সাথে খারাপ সম্পর্ক থাকলেও আমি আমার ম্যাডামের বাচ্চাদের সাথে তেমন। কারণ আমার ম্যাডামের বাচ্চা মানে আমার বাচ্চা, এক কথাই। আর এই জন্যই আমার ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, আবার অনেকে বললেন না যে তার মানে তুমি কি তোমার ম্যাডামের সাথে কি ঝগড়া করো? না, ঝগড়া না, একসাথে থাকতে গেলে মা মেয়ের মধ্যে অনেক সময় খুনসুটি লাগে, ঠিক আছে? তো এরকমই তো আমার ম্যাডামের আর আমার সম্পর্ক, আমাদের দুজনের সম্পর্কটা হচ্ছে মা মেয়ের মতো, ঠিক আছে? তো এই আর তো এটাই হয়েছে কথা। এখন আমার ম্যাডামের কথা হয়েছে ঝর্ণা যেরকম রাগী টাইপের থাক বা যাই থাক, পাজি টাজি যাই থাক, কিন্তু ওর মন অনেক ভালো। তো ঠিক এরকম আমি এরকম একজন মানুষ চাই যে মনটা যাতে ভালো থাকে এবং আমার বাচ্চাগুলারে যাতে ও আর নিজের বাচ্চা মনে করে দেখে। ঝর্ণা যেরকম এতদিন ও আর নিজের বাচ্চা মনে করে দেখছে, এরকম করে জানি সেও দেখে। এটাই আর কি আমার ম্যাডামে চায়। তো আমার ম্যাডামে যেই দেশ থেকে কাজের মেয়ে আনতেছে এখানে অনেক টাকা খরচ হইতেছে, প্রচণ্ড টাকা খরচ হইতেছে। এই টাকা দিয়ে প্রায় অনেকগুলা খাদ্য মানা যাবে অন্য অন্য দেশ থেকে, যেমন তিউবিয়া, তারপরে গিয়া কি বলো এটাকে, এই ফিলিপিনি, তারপরে আরও অন্য অন্য দেশ আছে, এইসব দেশ থেকে। কিন্তু না, আমার ম্যাডামের এক কথাই টাকা যায় যাক কোনো সমস্যা নেই, কিন্তু ভালো মানুষ চাই, এই হইলো কথা, এই আর কি। আচ্ছা যাই হোক আপুরা, আপনাদের সাথে একটু মানে সময় কাটাইলাম, আপনাদের সাথে একটু গল্প করলাম। তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার ভালো লাগে আপনাদের সাথে, আমি আসলে কারোর সাথে গল্প করতে পারি না, আমার গল্প করার মতো কেউ নাই একমাত্র আমার হবু হাজব্যান্ড ছাড়া। আর আমার ম্যাডামদের সাথে গল্প করি, হবু হাজব্যান্ডের সাথে গল্প করি, আর এই ভিডিওর মধ্যে এসে আপনাদের সাথে গল্প করি, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।